এলাকাবাসীদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ, প্রায় চোদ্দ লক্ষ টাকা ব্যয়ে রাস্তা এবং ড্রেনের কাজের শিলান্যাস করা হলো। এদিন ফিতে কেটে এই দুটি কাজে শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। তিনি জানান, এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল, সেই মতো আজ তাদের দাবি মেনে রাস্তা এবং ড্রেনের কাজের সূচনা করা হলো।
কি সমস্যা ছিল?
আমরা বিগত নির্বাচনে যে আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের এলাকাবাসীর দাবি ছিল ড্রেন এবং রাস্তা। বর্ষার সময় প্রচণ্ড জলের অসুবিধা হতো এবং জল নিকাশি ব্যবস্থার খুব একটা সমস্যা হতো। তার জন্য দিদি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নির্বাচনে জয়ী হওয়ার পরে দিদি প্রতিশ্রুতি মতো যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং কথা রাখলেন, ড্রেন এবং রাস্তার শুভ শিলান্যাস আজকে হলো।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ বসাক।
কি প্রোগ্রাম?
পঞ্চায়েত নির্বাচনে যখন আমি কাজীগ্রামে প্রার্থী হয়ে এসেছিলাম, এখানকার দ্বারবাসিনী এলাকার বাসিন্দাদের একটা দাবি ছিল, এখানে তাদের রাস্তা এবং ড্রেনের সমস্যা দেখা দিয়েছিল। তারা বর্ষায় এখানে চলাচল করতে তাদের অসুবিধা ছিল এবং জল নিকাশির ব্যবস্থা ছিল না। তাই আজকে আমরা প্রায় মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ফিফটিন ফিনান্স থেকে প্রায় চোদ্দ লক্ষ টাকা ব্যয়ে রাস্তা এবং ড্রেনের শুভ শিলান্যাস করলাম।